আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। গরমের সময় শীতের পিঠা খেতে কার না ভালো লাগে বলেন তো? গরমের সময় ঠান্ডা ঠান্ডা পিঠা খেতে কিন্তু ভালোই লাগে, বা অদ্ভুত হলেও খেতে কিন্তু দারুণ লাগে, বাসায় ট্রাই করতে পারেন। তাই পিঠার জন্য আমরা বসে বসে নারকেল কুড়াচ্ছিলাম। এই যে দেখেন, আম্মা অর্ধেকটা কুড়িয়ে দিয়েছে আর বাকি অর্ধেকটা আমি কুড়াচ্ছি। কারণ হচ্ছে আজকে দুধ চিতই পিঠা খাবো, ঠান্ডা তো নেই, কি করব বলেন তো? দুধ চিতই পিঠাটা আজকে বানিয়ে আমরা ফ্রিজে রাখবো, সকালে নাস্তা করব। আর এই যে বুড়ি চলে এসেছে তার দাদির সাথে একটু খুনসুটি করার জন্য, আর আমার সাথেও অনেকটা সময় সে খুনসুটি করছিল। আমি কিন্তু এখানে দুধ অলরেডি দুই লিটার বসিয়ে দিয়েছি। আজকে শুধু দুধের উপর দুধ চিতই হবে, আর কোনো কিছু দিব না, জাস্ট নারিকেল। নারিকেল না দিলে আমার আবার ভালো লাগে না। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। আসলে কে কে আমার মতো দুধ চিতই পিঠা খেতে ভালোবাসেন, তার জন্য এখন গরমের মধ্যেও আমি দুধ চিতই পিঠা বানানো শুরু করেছি। আমার দুধে কিন্তু বলক চলে এসেছে। আর এখানে কিন্তু আমি আজকে গরু দুধ নিয়ে নিই, প্যাকেট দুধ যেটা আছে, মানে বিভিন্ন ব্র্যান্ড। আসলে মুখ দিয়ে বললে তো এটা অন্যরকম হয়ে যাবে, তাই আমি এখানে প্রমোশন করছি না, তাই এখানে আমি আর বললাম না। আর এখানে আমি যেরকম মিষ্টি পছন্দ করি, বেশি মিষ্টিও না, মিডিলে থাকবে, তাই এখানে আমি চিনিটা দিয়ে দিয়েছি ওই অনুযায়ী। আর হচ্ছে এখানে দারচিনি, এলাচ আর তেজপাতাটা এখানে আমি দিয়ে দিয়েছি। এখন জাস্ট দুধটা একটু বলক আসার পালা। আমি এখানে নারিকেলও দিব কিছু। এই যে দেখেন সেদ্ধ হবে এই নারকেলটা, আর নামানোর পর কিছু নারিকেল দিয়ে দিব। আমি এই যে দেখেন বেশ কিছু নারকেল এখানে দিয়ে দিয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে। আমার মেয়েও চলে এসেছে আমার সাথে রান্না করবে, তাই আপনাদেরকে অনেক কিছু বলার চেষ্টা করছিল, বাট আমি এখানে সাউন্ড রাখি নাই। এই যে দেখেন এই আটটা পিঠা এখানে আমি ভিজাবো, কারণ হচ্ছে দুই কেজি আটটা পিঠে যথেষ্ট বড় হয়ে যাবে। আর মাঝখান দিয়ে যে এইভাবে একটু করে ফাটিয়ে দিয়েছি যাতে ভিতরে রসটা ঢোকে, মানে দুধটা ঢোকে আর কি। এই যে দেখেন বলক কিন্তু অলরেডি চলে এসে একটু একটু করে দুধটা কমে গিয়েছে, প্রায় দেড় কেজির মতো হয়ে গিয়েছে। আর এই যে আমার মেয়ে দূর থেকে বলছিল তাড়াতাড়ি করো আমি খাবো, সে আমাকে ডিরেকশন দিচ্ছিল আর কি। যাই হোক, এখন পিঠা দেওয়ার পালা, বড় বড় বলক চলে এসেছে। এখন একটা একটা করে আমি পিঠাগুলো দিয়ে দেব।
আমার কিন্তু সবগুলো পিঠা দেওয়া হয়েছে আর আস্তে আস্তে করে বলক উঠতেছে। একটু পরে একটু বড় বড় বলকটা উঠে গেলেই আমি এখানে জাস্ট একটু দুই থেকে তিন মিনিট রেখে দেব, আর কিছুই না। আর এই যে দেখেন আমার মেয়ে কিন্তু এখন এটার মধ্যে বাকি নারিকেলগুলো দিয়ে দিল, আর হচ্ছে আমিও দিয়ে দিয়েছি। এখন জাস্ট ঠান্ডা হওয়ার পালা। রাত্রে যেহেতু বানিয়েছি, এখন একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। সকালে চলে এসেছি পিঠা নিয়ে। এই যে দেখেন ফুলে কত বড় হয়ে গিয়েছে আর একদম নরম, ধরার আগেই মনে হচ্ছে মিলে যাচ্ছে। খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি গরমের মধ্যে ঠান্ডা শীতের পিঠার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর সুন্দর একটি কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।